যাজ্ঞা দুই বাড়ি শেষ দিলাম, এখন এই কাকা গোবাইতে শেষ দিয়ে পরে বাড়তে যাম। কাকা কাকা, ও চাচি, এ আমি হিমেল আলী না?
সেটা রে এই আচ্ছা কি হয়েছে? সকালবেলা চিল্লে ফাল্লা শুরু করেছিস কে?
ও ভালো আছো না?
হ্যাঁ ভালো।
আরে বাপু, ওই যে আমার ছোট ভাইয়ের বিয়া বুঝছ, দেশের যে আলচাল, এই বাজার সদার যে মনে করো দাম দর বাড়ছে, হইতে হইতে নষ্ট করে লাভ কি?
হ্যাঁ
মনে করো বাড়ির যে কয়জন লেখি খাওয়ার লেখি হিসাব করে পরে আমি যোগ করে নামাই এনে আমার একবার টোটাল বাজার করবো।
ও বুঝছি। তাই কি খাওয়াবা?
হ্যাঁ খামো মনে করো। কা তোমরা বাড়িতে কয়জন গো?
এই আমরা জামাই বউ দুজন আর আমার মেয়েটা।
মেয়া তিনজন।
হ্যাঁ হ্যাঁ।
তিনজন।
তা কি কি খাওয়াবা বাবাজি?
আরে বাবারে খাওয়ামু অনেক কিছু, মুরগির মাংস, গরুর মাংস, ইলিশ মাছ, বোরহানি, সাদা ভাত, পোলোয়া, মানে অনেক কিছু মিলে মনে কর খাওয়ামু। শেষে আবার মনে কর দই মিষ্টি আছে, বুঝো নাই? আচ্ছা কও কাকা কয় দিয়া দিবা কস দি শুনি।
হ্যাঁ বুঝলাম। মানুষ আমরা যখন তিনজন তখন কম দেবো না, বেশি দিবান।
আরে না কও, মনে করো লেখে নই লেখে নই, বুঝো নাই?
ও পাঁচশো টাকা দেবো।
কে ধর বেটা, তুমি কি পাগল হইছাও?
পাঁচশো।
এই তিনটা মানুষ বিয়া বাড়ি দাওয়াত খায় হাইরে মানে পাঁচশো টাকা দেয়,
আচ্ছা যাক, এক হাজার টাকা দিবান।
এক হাজার টাকা দিবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখি তোমরা এক হাজার টাকা তিনজন মানুষ কি কি খাওয়ান বা আমি আগে তালিকা করে নই। দুই পিস গরুর মাংস পাবা, অর্ধেক মুরগির রোস্ট। বুড়ানি যদি খাবার চাও এটা তোমার ওয়েট করতে হবো, পাইলে পাইতেও পারো নাও পাইতে পারো, কোনো ই নাই। তাইলে এই যে তালিকা যেটা দিছি এইটাই তুমি খাওয়ান পাবা। দাও এক কাম করো, দাও টেয়াটা দাও, টেয়া দাও,
টাকা দেবো।
টেয়া দিবে না, দাওয়াত খাবার দাও, টেয়া দিবে না, এই টেয়াটা দাও, বাজারে জানাবো, বাজারে বেলা গেল তাহলে দাও।
হ্যাঁ এই মিয়া, বিয়ে বাড়ি না যাই না খাই আগে টাহা নেই। আমার এই ষাট বছর বয়সে কত বিয়ে খাইছি কত জায়গায়, কিন্তু এই খাওয়ার আগে বিয়ে বাড়ি যাওয়ার আগে যে তোরে টাকা দিতে হবে বাজার করতি, এ তো কোনোদিন শুনি নেই।
আরে কাহা তুমি বুঝতেছো নাকি আর নাকি? আমি যে খরচটা করবো একদম মনে কর খাতা কলমে পারফেক্ট, বেশি হবো না কম হবো না। তোমাকে টেয়া নিতে আমি বাজার করো না, আমি টেয়া পাম কোনে?
ও বুঝছি, মানে তেলের তেল দিয়ে মাছ ভাজবা, তেল তুমি কিনবা না। এই এই টাকা এই টাকা এই যে এক হাজারটা আমি পকেটে থুয়ে দিলাম, বাজার দিয়ে দেড় কেজি মাংস আইনে আমার ফুলা ফান নিয়ে খাবান। তোমার বিয়ে বাড়ি আমি যাব না। এই
ওই কাহা এ কথা বলে আধা ঘন্টা পরে লেখালেখি করলাম, আমার সময়টা নষ্ট করলা কি? তুমি আগেই কইতে মাপ চাইতে, তুমি আগেই মাপ চাইতে।
হ্যাঁ মাছ তুই দাওয়াত দিতে এসে দাওয়াতে খাই আমার মনে যা কয় তাই দিয়ে আসতাম, কিন্তু তুই এই নামের বিয়ে তো আমি কোনখানে এক করে এই ল বিয়ে খেতে যাবো।
আসো দেখি কি একটা যন্ত্রণার ভিতরে পড়লাম না। হ্যাঁ এই যে দর্শক শোনেন, আমি যে কামটা করছি এই কামটা কিন্তু আপনারা আবার করেন না, করলে কিন্তু আমাকে দাওয়াত বাড়ি এটা যাবো।